প্রিয় দর্শক, আমরা জানি যে বিকাশের এজেন্ট এজেন্টে আপনার ব্যাংক অ্যাড করতে পারি। তো আমি আজকে প্রমাণ দেখাবো, মানে সেভিংস অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করবেন হাতে কলমে, যেটা প্রমাণ সহ আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা দেখতে থাকুন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার এজেন্ট অ্যাপ। এজেন্ট অ্যাপে দুইটা এখানে দেখতে পাচ্ছেন, একটা Shimul enterprise mutual trust bank এবং হলো ইউসিবি
ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের
দুইটা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি হাতে কলমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আরেকটা অ্যাড করাবেন সেভিংস অ্যাকাউন্ট। সেভিংস অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করাবেন সেটা আপনাদেরকে আমি দেখাবো। এটা হলো ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। এই ব্যাংকে দেওয়ার পরে অ্যাড এ টিপ, লিঙ্কে টিপ দিলাম। দেওয়ার পরে এখানে একটা অ্যাকাউন্ট নাম্বার থাকছে। তো আমার যে অ্যাকাউন্ট নাম্বার সেটা আমি দিয়ে দিলাম। এটা আমার অ্যাকাউন্ট নাম্বার। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে নিচে আছে কি অ্যাকসেপ্ট অ্যান্ড প্রসেস, অ্যাকসেপ্ট করলে হয়ে যাবে। তো তারপরে প্রসেস করবো। তো অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে অ্যাকসেপ্ট করার পরে এখানে অ্যাকাউন্ট টাইটেল নেম আর রেফারেন্স আছে। রেফারেন্সে দেওয়ার দরকার নাই, এখানে কর্নারে যে অ্যাকাউন্ট টাইটেল এটাতে টিপ দিলেই জাস্ট হবে। তো আমি টাইটেল নেম দিয়ে আবার আসি। তো আমার টাইটেল নেম দিয়েছি, এখন আমি আবার প্রসেসে টিপ দিব, অ্যাকসেপ্ট অ্যান্ড প্রসেস এটাতে টিপ দিব। এখন আমি দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে, অ্যাকাউন্ট ওপেনিং যে হচ্ছে তার জন্য একটা ওটিপি গেছে, মানে লিঙ্ক আপের জন্য যে মেসেজ যাবে সেটার জন্য। আর উপরে এরকম যে ওয়ান টাইম একটা পাসওয়ার্ড গেছে আপনার মেলে বা আপনার হলো মোবাইল নাম্বারে। দেওয়ার পরে বিকাশ মার্সেন্ট বলতেছে। আমরা এখানে হলো ওয়ান টাইম আমাদের পাসওয়ার্ডটা দিব। এখন দেখতে পাচ্ছেন আমরা এখন ওই পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এখন হলো আমরা সাবমিট, আমরা সাবমিটে টিপ দিয়েছি। এখন পাখি উঠছে। পাখি উঠার পরে এখানে আমাদের সাকসেসফুল দেখাচ্ছে, হয়ে গেছে। আমরা এখন হোম বাটনে চলে আসলাম, হোমে আসলাম। এখন আপনাদেরকে আমি যদি দেখাই, এখানে দেখেন তিনটা দেখাচ্ছে, একটা শিমুল এন্টারপ্রাইজ, শিমুল এন্টারপ্রাইজ, একটা মিউচুয়াল টাচ, একটা হলো শিমুল এন্টারপ্রাইজ ইউসিবি ব্যাংক, আর একটা হলো ইউসিবি সেভিংস অ্যাকাউন্ট। তো আপনারা বুঝতে পারলেন যে সেভিংস অ্যাকাউন্টও অ্যাড করা সম্ভব, অ্যাড করা যায়। যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদেরকে হেল্প করবো। ইউসিবি ব্যাংকেরই সেভিংস অ্যাকাউন্ট অ্যাড করা যায়, অন্যগুলার হয় কিনা আমি এটা ভালো জানি না, তবে আমার যতটুকু জানা আছে তাতে হয় না আর কি। আমি এর আগে ব্র্যাক ব্যাংক করার চেষ্টা করেছি, পারিনিও, আবার সিটি ব্যাংক করার চেষ্টা করেছি, পারিনি। তো আপনারা আমাকে বলতে পারেন কোনো সমস্যা হলে।